আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন স্টার পিঠা। পিঠাগুলো দেখতে কিন্তু একদমই স্টারের মতো লাগবে। ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের এই পিঠাগুলো আমি তৈরি করে দেখাবো। আশা করি আমার আজকের সিম্পল পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি চিকেনের পুর রেডি করে নিব। এজন্য আমি চিকেনের বেস্ট পিস ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এরপর দিয়েছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখন সবগুলো শুকনো মশলা আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। এরপর অন্য একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজটাকে আমি এক মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ হালকা সফট হয়ে যায়। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে ঠিক এ পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিব। এখন পেঁয়াজের সাথে আমি চিকেনটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজের পরিমাণ বেশি ব্যবহার করেছি, কিন্তু আপনারা চাইলে কম ব্যবহার করতে পারবেন। সবগুলো মেশানো হয়ে গেলে চুলার আঁচ একদম লো করে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব, যাতে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর কিছুক্ষণ পর কিন্তু চিকেন থেকে অনেকটাই পানি বের হবে, তাতেই কিন্তু চিকেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পারছেন এই পুরটা কিন্তু বেশ অনেকটাই ঝুড়ো ঝুড়ো লাগছে, তাই আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মেয়োনিজ দিয়ে দিয়েছি। এখন চিকেনের সাথে আমি সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব আর এভাবে জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত পুরের ভিতরে যে পানি আছে সেটা শুকিয়ে না যায়। আমার পুর কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠিক এরকম কনসিস্টেন্সি থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। পিঠা বানানোর জন্য আমি এখানে দু কাপ আতপ চালের গুঁড়ো নিয়েছি। আমি এখানে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করেছি। এখন পিঠার ডো তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপের একটু বেশি পানি আর দিয়েছি স্বাদ মতো লবণ। পানিতে যখন বলক চলে আসবে ঠিক এ পর্যায়ে আমি চালের গুঁড়ো দিয়ে দিব। এরপর হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লো করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে এই চালের গুঁড়ো আমি দুই মিনিটের জন্য রেখে দিব। দু মিনিটেই কিন্তু চালের গুঁড়ো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি চুলা বন্ধ করে দিব আর পানির সাথে চালের গুঁড়ো খুব ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন গরম থাকা অবস্থায় এগুলোকে আমি একটি ছড়ানো ট্রেতে নিয়ে নিচ্ছি। এরপর খুব ভালোভাবে মথে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিটের মতো মথে নিলেই কিন্তু এই ডোটা একদমই স্মুথ হয়ে যাবে। ডোটাকে যত ভালোভাবে মথে নিতে পারবেন পিঠাগুলো কিন্তু তত বেশি পারফেক্ট হবে। আমি একদম স্মুথ করে মথে নিয়েছি। এরপর এখান থেকে আমি অল্প একটু নিয়ে তারপর নিচে সামান্য ময়দা দিয়ে একটি বড় রুটি বেলে নিব। আর রুটিটাকে কিন্তু আমি একটু মোটা রেখে বেলে নিব, একদম বেশি পাতলা করে ফেলা যাবে না।
আমার রুটি বেলা হয়ে গেছে, ঠিক এরকম পুরুত্ব রেখেছি আমি রুটির। এরপর একটি বাটার মুখ দিয়ে আমি এই রুটিটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন সাইডের বাড়তি অংশগুলো তুলে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটি ছোট রুটির উপর আমি তৈরি করে রাখা পুর দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো পুর ব্যবহার করেছি। পুরটাকে আমি মাঝখানে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এরপর সাইডের বাড়তি অংশগুলোতে আমি পানি লাগিয়ে দিচ্ছি যাতে এই পিঠাগুলো ভাজার সময় খুলে না যায়। এরপর অপর একটি রুটি আমি উপরে দিয়ে খুব ভালোভাবে প্রেস করে লাগিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে লাগিয়ে দিবেন, না হলে কিন্তু পিঠাগুলো ভাজার সময় খুলে যাবে। আর স্টার শেপের পিঠা বানানোর জন্য আমি এখানে স্টার শেপের কুকি কাটার নিয়েছি। এরপর এগুলোকে আমি স্টার শেপের করে পিঠাগুলোকে কেটে নিচ্ছি। দেখতেই পারছেন খুব সহজে কিন্তু স্টার শেপের পিঠা তৈরি হয়ে গেল। সেম ভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি পিঠাগুলোকে ভাজার জন্য। এজন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই তেলের ভিতরে আমি তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। কিছুক্ষণ পর আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে করে আমি উল্টে পাল্টে লালচে কালার হওয়া পর্যন্ত পিঠাগুলোকে ভেজে নিব। যত সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নেবেন পিঠাগুলো কিন্তু ততটাই মুচমুচে হবে। দেখতেই পারছেন কিছুক্ষণ পরেই কিন্তু পিঠাগুলো তেলের উপরে ভেসে উঠেছে। ঠিক এ পর্যায়ে কিন্তু আমি উল্টে পাল্টে পিঠাগুলোকে লালচে কালার করে ভেজে নিচ্ছি। আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর দেখতেই পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি তেল থেকে তুলে নিচ্ছি। সেম ভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে এটি ভেঙে দেখাচ্ছি যে পিঠাটি কতটা মুচমুচে হয়েছে। গরম গরম এই পিঠাগুলো আপনারা পরিবেশন করলে পরিবারের সবাই কিন্তু অনেক মজা করে খাবে। আর খুবই অল্প সময়ে কিন্তু পিঠাগুলো তৈরি করা যায়। আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এরকম সিম্পল রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব ও পেজ ফলো করে দিবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।